কাল্যই স্বাহা।
কথায় আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কিন্তু বিভিন্ন কারণবশত মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর যাওয়া হয়ে ওঠে না। তাই মকর সংক্রান্তির পূর্ণতিথিতে মহাস্নান কুম্ভ ও হিন্দু মিলন মেলার আয়োজন করা হয় কালিয়াগঞ্জের রাধিকাপুর টাঙ্গন নদীর ধারে। বিশ্ব হিন্দু পরিষদের সামাজিক সমরসতা বিভাগের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ মহাস্নান কুম্ভ সমিতি ও স্থানীয় মা গঙ্গা আনন্দ আশ্রমের পরিচালনায় কালিয়াগঞ্জে এই মেলার আয়োজন করা হয়। কালিয়াগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রায় কয়েক হাজার মানুষ এই মহাস্নান কুম্ভে সামিল হন। বিশিষ্ট সমাজকর্মী সন্তোষ বেঙ্গানির নেতৃত্বে সোমবার সকালে কালিয়াগঞ্জের ধনকল পঞ্চানন মোড় থেকে ঢাকঢোল বাজিয়ে একটি র্যালি রাধিকাপুরে মহাস্নান কুম্ভে এসে পৌঁছায়। এদিন উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের পূর্বক্ষেত্রের প্রধান গৌতম সরকার, ধর্মপ্রসার বিভাগের উত্তরবঙ্গ প্রান্তের প্রধান মন্টুচন্দ্র সরকার, কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ প্রমুখ। এর পাশাপাশি মহাস্নান কুম্ভে এদিন মহাশান্তিযজ্ঞ ও সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়। এই প্রসঙ্গে কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ জানান,
মকর সংক্রান্তি সারা ভারতবর্ষ জুড়ে উদযাপিত হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের আমাদের সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই গঙ্গাসাগরেও প্রতিবারের ন্যায় সে যুগ যুগান্তর ধরে যে উৎসব চলছে সেখানে আজকে হচ্ছে। আমরা সবাই গঙ্গাসাগর যেতে পারি না, তার জন্য বিশ্ব হিন্দু পরিষদ এবং স্থানীয় ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় এখানে আমরা একটা সেই গঙ্গা স্নান মকর সংক্রান্তি উপলক্ষে উৎসব হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আজকে সারাদিন ব্যাপী যেমন শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে, গতকাল নাম সংকীর্তন ছিল, আজকে বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ, এরপরে প্রসাদ বিতরণ এবং আজকের যে পুণ্যতিথির যে মাহাত্ম্য বৈশিষ্ট্য আমাদের সনাতন হিন্দু ধর্মের জীবনে তার কি প্রভাব, এই নিয়ে বিদগ্ধজন আলোচনা করবে, প্রসাদ বিতরণ ইত্যাদি থাকছে।
অন্যদিকে পৌষ সংক্রান্তির পুণ্যতিথিকে মাথায় রেখে মালদার মানিকচকের গঙ্গার ঘাটের বিভিন্ন প্রান্তে মানুষের সমাগম লক্ষ্য করা গেল সোমবার। হাড়হিম করা শীতের মধ্যেই মানুষ গঙ্গার ঘাটে পৌঁছে পুজো অর্চনা করার পাশাপাশি পূর্ণ লাভের আশায় গঙ্গায় স্নান করছেন। এদিকে মানুষের সমাগমকে মাথায় রেখে মানিকচক থানার পুলিশ প্রশাসনের তরফে যথাযথ নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়। জেলা প্রশাসনের তরফে নদীতে ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকদের মোতায়েন করা হয়েছে। এদিন এই সমস্ত ব্যবস্থা পরিদর্শন করতে নদীর ঘাটে এসে পৌঁছান মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। এই বিষয়ে গঙ্গা তীরে স্নান করতে আসা এক পুণ্যার্থী জানান,
থেকে এসছি।
হ্যাঁ।
আমাদের বাড়ি নেতাজি মোড়, আর আমার জামাইয়ের বাড়ি হচ্ছে তিনশো বিশ মোড়।
হ্যাঁ। হ্যাঁ, কোথায় এসছেন?
এই মকর সংক্রান্তিতে গঙ্গাতে চান করতে এসছি, মানিকচক ঘাটে।
মানিকচক ঘাটে। হ্যাঁ, সুদূর এই মালদা থেকে মানিকচক ঘাটে কেন?
এই জায়গাটা আমাদের ছোট থেকে দেখে এসেছি, আমার মা বাবা এবং আমার শ্বশুর বাড়ির সব লোক এই ঘাটেই চান করতে আসতেন।
হুম। হুম।
ওই জন্য আমরা ওনাদের ছত্র ওনাদের আশীর্বাদ নিয়ে এই ঘাটে আমরা প্রত্যেকবার চান করতে আসি।
আচ্ছা, আজকে মকর সংক্রান্তি, তার উপর দেখা যাচ্ছে একদম তীব্র শীত, কি বলবেন, কেমন হচ্ছে স্নান?
হুম। আজকে এত শীত পড়েছে, মানে প্রথমে নামার পর একবার ডুব দেওয়ার পর আর ওই শীত অনুভব হচ্ছে না, মনে হচ্ছে যে গরম জলে চান করে উঠলাম।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মা গঙ্গার একটা আলাদা, মানে যারা যারা চান করছেন অনুভূতি পাচ্ছে।
Bureau report, news today.